ভোট লুট করে বাগদা ও রানাঘাট দক্ষিণ কেন্দ্রে জিততে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে নাকি এমনই নির্দেশ দেওয়া হয়েছে। বিস্ফোরক অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাগদায় বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসের সমর্থনে প্রচার সভায় গিয়ে শুভেন্দু বলেন, নবান্ন থেকে জেলার পুলিশ সুপারকে ফোন করে নির্দেশ দেওয়া হয়েছে এই আসন জিতিয়ে দিতে হবে তৃণমূলকে। লোকসভা নির্বাচনের পরেই উপনির্বাচনের দামামা বেজে গেছে বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলা কেন্দ্রে। এই চার কেন্দ্রের নির্বাচন ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। নিয়মিত প্রচারে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর মধ্যেই ভোট লুটের আশঙ্কাও শোনা গেল শুভেন্দু অধিকারীর গলায়। শুভেন্দুর সভায় মঞ্চ তৈরি নিয়ে প্রশাসনিক জটিলতা তৈরি হয়। অভিযোগ ওঠে একই জায়গায় তৃণমূলের হয়ে সভা করে গেছেন ফিরহাদ হাকিম। তবে কেন শুভেন্দু অধিকারীর সভার অনুমতি পেতে প্রশাসনিক জটিলতা তৈরি হবে? এদিন বাগদায় গিয়ে শুভেন্দু অধিকারীর অভিযোগ, নবান্ন থেকে ফোন করে বলে দেওয়া হয়েছে আসনটা চাই। মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ ভৌমিক এবং রাজীব বন্দ্যোপাধ্যায়দের নিয়ে মিটিং করেছেন। নেতাদের সামনে থেকেই এসপিকে ফোনে মুখ্যমন্ত্রী বলেছেন এই সিট তার চাই। এরপরেই ভোট লুটের চেষ্টার অভিযোগও তুলেছেন শুভেন্দু অধিকারী। বলছেন, লুট করে হলেও তৃণমূলকে জেতানোর নির্দেশ এসেছে। তৃণমূলের তরফে অবশ্য শুভেন্দুর এই অভিযোগ হেসে উড়িয়ে দেওয়া হয়েছে। ভিত্তিহীন অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী, এমনটাই বলছে তৃণমূল। তৃণমূল শিবিরে অবশ্য কেউ কেউ একথাও বলছেন যে হেরে যাবেন জেনে আগে থেকেই সাফাই দিয়ে রাখলেন শুভেন্দু অধিকারী, যাতে পরে হেরে যাওয়ার কারণ হিসাবে এই যুক্তি খাড়া করা যেতে পারে। বলা যেতে পারে, আগেই আমি বলেছিলাম ভোট লুঠের নির্দেশ এসেছিল, সেই মতোই ভোট লুঠে মদত দিয়েছে স্থানীয় প্রশাসন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সাধারণত উপনির্বাচনগুলিতে ট্রেন্ড বদলায় না, শাসক দলের দিকেই ঝুঁকে থাকে ভোটের ফলাফল। সাধারণ মানুষের উৎসাহ থাকে কম, যে কারণে উপনির্বাচনগুলিতে ভোটদানের হারও খানিকটা কমই থাকে। অল্প জায়গা জুড়ে নির্বাচন হওয়ায় যে দল সাংগঠনিকভাবে যত শক্তিশালী সেই দল ততই ভালো ফল করে। লোকসভা নির্বাচনে বাংলায় 30 পেরোনোর টার্গেট রেখেছিল বিজেপি, কিন্তু সেই টার্গেটটাই কার্যত বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল। 2019 সালের থেকেও ফল খারাপ হয় বিজেপির। সেই দিক থেকে দেখতে গেলে বঙ্গে ভরাডুবি হয়েছে শুভেন্দু সুকান্তর নেতৃত্বাধীন বিজেপির। ফলে উপনির্বাচনে বিজেপি এই ধাক্কা সামলে দারুণ ফলাফল করবে এমনটাও মনে করছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। উত্তরে রায়গঞ্জ আসনে লোকসভায় ভালো ফল করেছে বিজেপি, বাগদা ও রানাঘাট দক্ষিণেও ভালো ফল করেছে। তবে উলটপুরাণ রাজনীতির অঙ্গ বলেই মনে করছেন বিশ্লেষকরা। যেমন সাগরদিঘি উপনির্বাচনে বাইরন বিশ্বাসের কাছে হেরে গিয়েছিলেন তৃণমূল প্রার্থী। তবে Trinamool Congress ও এই চারটি উপনির্বাচনকে যথেষ্টই গুরুত্ব দিচ্ছে।
লোকসভা ভোটে সবুজ আবির ওড়ানোর যে ট্রেন্ড কায়েম হয়েছে, জয়ের সেই ধারা উপনির্বাচনেও ধরে রাখতে চায় Trinamool Congress. তৃণমূলের সেই সাংগঠনিক শক্তির মোকাবিলা করতে বিজেপির সংগঠন কতটা প্রস্তুত সেটাই এখন দেখার। তবে লড়াই যে কঠিন সেটা বুঝেছেন শুভেন্দু, তাই আগাম সাফাই দিয়ে রাখলেন বলেই দাবি তৃণমূলের।